নমস্কার বন্ধুরা, এখন যে হারে গরম দিয়েছে আর যে হারে ঠাটা পড়া রোদ, তাই শরীর ও পেট সুস্থ রাখার জন্য আজকে দারুণ সুন্দর একটি তোমাদের জন্য পান্তা ভাতের রেসিপির থালি শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পান্তা ভাতের থালির সঙ্গে কিন্তু অনেক রকমের রেসিপি থাকবে, তো চলো পুরোপুরি ভিডিওটার সঙ্গে থাকো। তো চলো শুরু করে দিই। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে কালকের বাসি ডাল বেঁচে গেছে, ডালটাকে আগে কড়াইয়ে দিয়ে ডাল পোড়া বানিয়ে নেব। ডাল পোড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এখানে আমি মুসুরির ডাল বাটা নিয়েছি, মুসুরির ডালের পেঁয়াজি করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেসন। দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম হয়েছে। এবার আমি পেঁয়াজিগুলো এক এক করে ভেজে নেব। আর পান্তা ভাতের সঙ্গে কিন্তু এই পেঁয়াজি দারুণ লাগে খেতে। সব পেঁয়াজিগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। মুসুরির ডালের পেঁয়াজিগুলো ভেজে নিয়ে তিন পিস মাছ আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিছু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাছের সঙ্গে একটু ভেজে নেব। খুব ভালো করে মাছের সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এই তেলে ভেজে নিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছু টমেটো নিয়েছি, পটল নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের ঝিঙে। আমি খুব ভালো করে ধুয়ে তেল মেখে নিয়েছি। এবার একটা লোহার স্ট্যান্ড দিয়ে খুব ভালো করে এগুলোকে পুড়িয়ে নেব। সব টমেটো আর পটলগুলো আর ঝিঙাটাও খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এবার সব কিছুর খোসাগুলো ভালো করে ছুলে নেব। একটা বাটিতে জল নিয়েছি, এবার মাছ ভাজাগুলোর থেকে কাঁটাগুলো ফেলে দেবো বেছে। মাছের কাঁটা খুব ভালো করে বেছে নিয়ে পাটায় নিয়ে নিয়েছি। সঙ্গে যে আমি পেঁয়াজ ভেজে রেখেছিলাম, রসুন, সেখান থেকে কিছুটা নিয়ে নিলাম। আর এখানে আমি ঝিঙাগুলোকে খুব ভালো করে চোকলা ছাড়িয়ে রেখেছি। একটা গোটা বড় ঝিঙা কিন্তু এইটুকুনো হবে। এবার আমি সব কিছু আগে একটু বেটে নেব। যে এইভাবে করে বেটে নিয়েছি, গোটা গোটা দানা দানা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভাজা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। দিয়ে দেব সর্ষের তেল। হাতের তালুতে নিয়ে এভাবে দিয়ে এখানে খুব সুন্দর করে এই যে শুকনো লঙ্কাগুলোকে একটু চটকে নেব। একটু লবণ দিয়ে দিতে হবে, লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই, আমি কিন্তু পেঁয়াজ, মাছ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে ভেজে নিয়েছিলাম। ঝিঙা দিয়ে মাছ মাখা হয়ে গেছে, রেখে দিচ্ছি। এবার চারটে পটল পোড়া বেটে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, রসুন ভাজা। এবার একটু ভালো করে বেটে নিতে হবে। পটল পোড়া খুব ভালো করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি হাতের তালুতে একটু কাঁচা তেল নিয়ে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে এবার মেখে নেব, তাহলেই কিন্তু পটল পোড়া একেবারেই রেডি। এবার পটল পোড়াটা একপাশে রেখে দিচ্ছি। আর ঝিঙা আর মাছ দিয়ে আমি খুব সুন্দর করে বেটে নিলাম। এবার উপর দিয়ে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা পুড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি পোড়া টমেটো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে টমেটো পোড়া মেখে নেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। টমেটো পোড়া মাখা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার মেখে নেব আলু সেদ্ধ। আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছি। তিন চারটে কাঁচা লঙ্কা পোড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা ভাজা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে মেখে নেব।
দিয়ে দিচ্ছি একটু লঙ্কা আর আমের আচারের তেল, তাহলে কিন্তু আলু সেদ্ধর ফ্লেভারটাও দারুণ আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ডাল পোড়াটা মেখে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কুচি। খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই, কারণ ডালের মধ্যে তো ঝালটা থাকবেই। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিল লেবুর রস, তাহলে কিন্তু ডাল পোড়াটা মাখার পরে খেতে দারুণ লাগে, একটু টক টক হয়, ভালো লাগে। আর এই গরমের সিজনে তো একটু টক টক জিনিস খুবই ভালো লাগে। এবার খুব ভালো করে মেখে নেব। এবার হাতের তালুতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এবার এইভাবে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মেখে নেব। ডাল পোড়ার গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবার এক পাশে রেখে দিচ্ছি। সবকিছু রেডি করে নিয়েছি। এবার শুধু থালিগুলো রেডি করে নেব। এই যে দেখো পান্তা ভাত, জল ঢেলে রাখা ভাত দিয়ে দিচ্ছি থালায় করে। একটু জল শুদ্ধ দিতে হবে, পান্তা ভাত মানেই জল। ডাল পোড়া, আলু সেদ্ধ মাখা, দিয়ে দিচ্ছি ঝিঙা মাছ পোড়া মাখা, পটল পোড়া, টমেটো পোড়া মাখা, দিয়ে দিচ্ছি মুসুরির ডালের পেঁয়াজি, দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো লঙ্কার আচার, দিয়ে দিচ্ছি এক টুকরো করে আমের আচার নিজের হাতের তৈরি। পান্তা ভাতের থালিগুলো একদম খাওয়ার জন্য কিন্তু রেডি। এই দেখো, আর দেখে এতটা সুন্দর লাগছে, দেখেই বন্ধুরা মন ভরে যাচ্ছে।
আজকের পান্তা ভাতের রেসিপির থালি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।